বড়লোক Couples-দের মধ্যে যেরকম কথাবার্তা হয়। জানো বেবি, আমি এবার কি ভেবেছি, আমার আইব্রো গুলোকে কালার করব। ব্ল্যাক আইব্রো তো সবারই থাকে, আমি তো সবার মতো একরকম না, একটু আলাদা করতে চাই, তাই আমি ব্লু কালার আইব্রো করাবো।
হ্যাঁ, ভালো লাগবে তোমাকে বেশ। আমিও ভাবছি আমার এই দাড়িগুলাকে এবার রেড কালার করাবো।
হ্যাঁ হ্যাঁ, খুব হ্যান্ডসাম লাগবে তোমাকে। জানো মামাম সেদিন কি বলছিল, আমাদের বাড়িতে নাকি টাকা রাখার আর জায়গাই নেই, এজন্য একটি গোদাম কিনবে নতুন।
ও সত্যিই নাইস ডিসিশন। আমার ড্যাডিও ভাবছে যে একটা বিজনেস তো চলছে, তার পাশাপাশি আরেকটা বিজনেস তুলতে।
ও গুড গুড। আচ্ছা বেবি, এবারে পুজোতে আমরা ঠিক ঘুরবোটা কোথায় কোথায়?
কোথায় কোথায় মানে, এখানে দুর্গাপূজা থোড়ি না দেখবো, আমরা তো চলে যাবো সোজা লন্ডনে, ওখানেও দুর্গাপূজা হয়।
নে আমার ভিখারি বেস্টির কনভারসেশন।
ও আমার কষ্ট মনে আছে, 15 টাকা ভাড়া হইছিল, 20 টাকা দেওয়ার পর ড্রাইভারে 5 টাকা ঘুরাই দিছিল আমারে। ও টাকাটা হারাই লাইছি, 2 দিন ধরে ঘুমায় না।
কান্দো না জান, আমি 2 মাস ধরে টেহা জমাইতাছি, অহন 2টা হইছে, 3 মাস পরে 5টা হইলে তোমার দিয়ালাম মনে।
ও আমার জানটা হলো।